على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সবাই আমার সঙ্গে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। মহব্বতের সাথে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা টাঙ্গাইল, গুরুত্বপূর্ণ এলাকা আথাইল শিমল পশ্চিমপাড়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত মহাগ্রন্থ কুরআনুল কারিমের মাহফিলের সম্মানিত বিজ্ঞ সভাপতি, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ এমসাদ আলী তালুকদার সাহেব, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট চিকিৎসক মেহেদী হাসান তালুকদার, সম্মানিত প্রধান মেহমান জনাব আবুল কাশেম তালুকদার, বিশেষ মেহমান খন্দকার মোহাম্মদ আলী, উদ্বোধক আব্দুল লতিফ মিন্টু, সম্মানিত আমন্ত্রিত ওলামা ইকরাম, মাহফিল পরিচালনা কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সামনে যারা বসে আছেন কোরআন প্রেমিক মুত্তাকি কামি ভাই এবং বোনেরা, আমি সবাইকে আবারও সশ্রদ্ধ সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে আনন্দ চিত্তে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক অত্যন্ত মেহরবানি করে অনেকগুলি মানুষের মধ্য থেকে বাছাই করে আমাদেরকে দুনিয়ার জান্নাতের বাগানে বসে প্রকৃত জান্নাতে যাওয়ার পাথেয় সংগ্রহ করার জন্য কবুল করেছেন। সেই দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া কণ্ঠ দিয়ে কৃপণতা পরিহার করে আওয়াজ তুলে শুকরিয়া আদায় করছি। একটু জবান খুলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ তাসলিম বিশ্ব মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, নবিকুল শিরোমণি, দুই জাহানের মধ্যমণি, নির্যাতিত নিপীড়িত মানবতার একমাত্র পরম বন্ধু, যার আনিত বিধান সাড়ে তিন হাত বডির ভিতরে বাস্তবায়িত করলে, এর রূপ রস সুঘ্রাণ সমাজে ছড়িয়ে দিতে পারলে দুনিয়ায় শান্তি এবং পরকালের মুক্তির নিশ্চিত গ্যারান্টি, শতভাগ গ্যারান্টিযুক্ত নির্ভেজাল পথের মহান নেতা, স্মরণীয় বরণীয় গ্রহণীয় অনুসরণীয় অনুকরণীয় একক লিডার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে একটু মহব্বতের সাথে জবানটা খুলে পড়ে নিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার? আল্লাহ পাকের জন্য। আমি অনেক আগেই দূরের রাস্তা মাঝে মাঝে জ্যাম হচ্ছে এবং রাস্তায় খুব অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই জন্যে অনেক আগেই বাহির হয়েছি যাতে আমার আমাকে নিয়ে টেনশন করতে না হয় যে হুজুর কখন আসবে। আমি আপনাদের এখানে এসে মাগরিব পড়েছি, কিন্তু এখন বাজে রাত সাড়ে এগারোটা। এতক্ষণে দেখলাম যে আমি আগে এসে বসে আছি, কিন্তু যাদের নিয়ে কথা বলবো শ্রোতা ভাইরা নাই। কর্তৃপক্ষ ভাইরা অনেক সুন্দরই আয়োজন করেছেন, কিন্তু সামনে যেগুলি বসে আছেন যদি আরেকটু এই ছোট্ট জায়গায় ভরপুর হতো তাহলে কথা বলে একটু ভালো লাগতো। যাই হোক, যে কজন আছেন আমি আপনাদের নিয়েও কথা বলবো কিছু, যদি আপনারা শুনতে আগ্রহী হন। একটু আরেকটু কাছে কাছে আসা যাবে? দেখেন তো এমনি মানুষ কম, বিচ্ছিন্ন হয়ে না থেকে একটু মৌমাছির মতো গুছিয়ে বসেন। আমি অল্প সময় আপনাদেরকে কথা বলবো, বেশি কষ্ট দেব না। তবে এই অল্প সময়ের কথাগুলি যদি হৃদয়ঙ্গম করতে পারেন, হতে পারে অনেক বড় মাহফিলের চাইতেও এটা আল্লাহ পাকের আমাদের জন্য বারাকা দিয়ে ভরপুর করে দিতে পারেন। বলেন একটু ঠিক না ঠিক? আসেন একটু কাছাকাছি আসেন। রাস্তাঘাটে যে সকল যুবক ভাইরা ঘোরাঘুরি করছেন আপনারা একটু বসে পড়েন, আমি অল্প কথা বলবো। আমরা সব ধরনের অভ্যাস আছে আমাদের, দুই মিনিটও কথা বলতে পারি, আবার দুই দুগুণে চার ঘন্টাও টানা কথা বলতে পারি। আমরা পাঁচজন সাতজন নিয়েও গোপন বৈঠক করার লোক, আবার সাত লক্ষ লোক নিয়েও কথা বলার লোক। সুতরাং অসুবিধা নাই, সব ধরনের অভ্যাস আমাদের আছে। যেমন হাজার হাজার লোক নিয়ে মাহফিলে খালি ভলেন্টিয়ারের দায়িত্ব যারা পালন করেন তাদেরও দশ ভাগের এক ভাগ লোক এখানে নাই। এই জন্য ওই সেন্টিমেন্ট নিয়েই কথা বলবো, সমস্যা নাই। মা বোনেরা কিছু আছেন? বড় ভাই আছে? আছে না? জি আলহামদুলিল্লাহ। তাহলে তাদের উদ্দেশ্য কিছু কথা বলা দরকার, ঠিক না? আপনারা লেখছেন ওয়াজ মাহফিল, এখন আমি কোরআন দিয়ে একটু তাফসির করব না ওয়াজ করব? আপনাদের জেনে শুনে আমি কথা বলি। প্রত্যেকটা টিচারের একটা সাবজেক্ট আছে না, ঠিক না? কোন সাবজেক্টে আমাকে কথা বলতে হবে সেটা নিয়েই আমি শুরু করব। আমি ওয়াজ করার লোক না, একটু তাফসির করতে চেষ্টা করি, যদিও তাফসির করতে পারি না, তারপরেও তাফসির করার চেষ্টা করব। কোরআন দিয়ে কথা বলতে হবে, শুনবেন? একটু সামনে সাড়া দেন না, শুনবেন? কথা হবে কি দিয়ে? জোরে বলেন, সকল প্রশংসা কার? একসঙ্গে বলতে হবে কার? কোনো সন্দেহ আছে? পড়েন আমার সঙ্গে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রশংসা সবটুকুন কার? কেন আল্লাহ? সব আমরা আল্লাহর এমনি মুখে মুখে বলছি, কিন্তু আমরা তো ইতিপূর্বে দেখছি মাইক ধরলে এ বি সি ডি ইত্যাদি ইত্যাদির প্রশংসা করতে করতে টাইম শেষ, ঠিক না ঠিক বলেন? আসলে আল্লাহ তাআলা আলিফ লাম নিয়ে এসে নির্দিষ্ট করে দিলেন আলহামদ, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র প্রশংসা পাওয়ার উপযুক্ত কে? লিল্লাহ, সেই আল্লাহর জন্য রব্বিল আলামিন, যিনি গোটা জাহানের পরিচালক। আপনি তো পরিচালক একটা প্রতিষ্ঠানের, আমি পরিচালক একটা অফিসের, আরেকজন পরিচালক এই এই মাহফিলের, কিন্তু সারা পৃথিবীর পরিচালক, ওই পরিচালকদেরও পরিচালক কে? আরো জোরে বলেন কে? আমি আগেই বলেছি অল্প কথা বলবো, কিন্তু প্রতিটি কথা কোরআনের আয়াত দিয়ে হবে। রাগ করবেন না তো ইনশাল্লাহ? তাহলে প্রশংসা সব কার? কেন আল্লাহর প্রশংসা?